সো বন্ধুরা, আজ কিন্তু চলে এসেছি বিরোহী হাটের ভিডিও নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে বিরোহী পশু পাখির হাট দেখাতে চলেছি এবং এই হাট সপ্তাহে কি কি বার বসে এবং তার সঙ্গে আপনারা এখানে কীরকম দামে গরু, ছাগল, হাঁস, মুরগি ইত্যাদি পেয়ে যাবেন, এই সমস্ত কিছু কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো। সো বন্ধুরা, চলুন বেশি দেরি না করে আজকের এই ভিডিওটা শুরু করে নেওয়া যাক। সো হ্যালো ভিউয়ার্স, বন্ধুরা আমি সৌভিক চলেছি কিন্তু আজ একটা নতুন ব্লগ নিয়ে। বন্ধুরা, আপনাদের মধ্যে আমাদের অনেক ভিউয়ার্সরাই কিন্তু আমাকে কমেন্ট করে জানিয়েছিলেন যে বিরোহী হাটের ভিডিও আনতে, আর আজকে কিন্তু তাই আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি বিরোহী হাটের ভিডিও। সো বন্ধুরা, প্রথমেই আমি আপনাদের জানিয়ে রাখি আপনারা এখানে আসবেন কিভাবে। বন্ধুরা, আপনারা শিয়ালদা থেকে এলে এমন একটি ট্রেন ধরবেন যেটি মদনপুরে আসবে। আপনারা চাইলে রানাঘাট লোকাল অথবা শান্তিপুর লোকাল, গেদের লোকাল রয়েছে, কৃষ্ণনগর লোকাল রয়েছে, বিভিন্ন বিভিন্ন ট্রেন রয়েছে, সেগুলোতে করে কিন্তু চলে আসুন মদনপুর স্টেশন। মদনপুর স্টেশন থেকে মাথাপিছু 15 থেকে 20 টাকা ভাড়া দিয়ে আপনারা চলে আসতে পারবেন কিন্তু বিরোহী হাটে। আর আপনারা যদি নিজস্ব গাড়ি নিয়ে আসতে চান তাহলে এই হাটের লোকেশান কিন্তু আমি আপনাদেরকে ডিসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, আপনারা সেই লোকেশান থেকে চলে আসতে পারবেন এই হাটে। বন্ধুরা, এইবার আমি আপনাদেরকে জানাই এই হাট সপ্তাহে কোন দিন বসে। বন্ধুরা, এই হাট কিন্তু প্রতি সপ্তাহে বৃহস্পতিবার ভোরবেলা থেকে বসে। মোটামুটি ভোর 6টা থেকে আপনারা এই হাট প্রতি সপ্তাহে বৃহস্পতিবার পেয়ে যাবেন। আর যতক্ষণ লোক থাকে ততক্ষণ কিন্তু এই হাট চলতে থাকে। দেখে নিন বন্ধুরা, এখন কিন্তু যেখানে গরু বিক্রি হয় সেই জায়গাটায় আমি রয়েছি। বিভিন্ন রকম গরু আপনারা এখানে পেয়ে যাবেন। গরুর দাম কিন্তু শুরু হয়ে গেছিল 10,000 টাকা থেকে। 10,000 টাকা থেকে বিভিন্ন বাছুর গরুও ছিল এবং তারপরও কিন্তু বিভিন্ন দামে 50,000 টাকা এবং তারও বেশি দামের গরু কিন্তু ছিল। আপনার বিভিন্ন প্রজাতির গরু এখানে পাবেন, হলস্টাইন গরু পেয়ে যাবেন, দেশি গরু পেয়ে যাবেন, আরও যেই সকল প্রজাতি হয় গরুর তার মধ্যে প্রায় আপনারা অনেক প্রজাতির গরুই কিন্তু এখানে পেয়ে যাবেন। দেখুন, আমি আপনাদের এখানে কী ধরনের গরু ওঠে সেগুলো আমি আপনাদের দেখাচ্ছি। আর বন্ধুরা, আমি আপনাদের যেই দাম বললাম সেই দামই কিন্তু আপনারা হাটে পাবেন। এটা কিন্তু কোনো একবারে শিওরভাবে আমি আপনাদের বলতে পারছি না, কারণ হাটে কিন্তু বিভিন্ন যে পশু পাখি বিক্রি হয় সেগুলোর কিন্তু দাম বাড়ে অথবা কমে, ওই কারণে কিন্তু একেবারে ফিক্স রেট সেটা কিন্তু আমি আপনাদেরকে বলতে পারছি না। তাও এই সপ্তাহে যেটা মোটামুটি একটা দাম ছিল সেটা আমি আপনাদের বললাম। দেখে নিন এখানে কত গরু রয়েছে।
সো বন্ধু, এবার কিন্তু আমি চলে এসেছি আপনাদেরকে ছাগলের দিকটা দেখাবো বলে। এখানে কিন্তু প্রচুর ছাগল বিক্রি হয়, বিভিন্ন দামের আপনারা এখানে ছাগল পেয়ে যাবেন, বিভিন্ন প্রজাতির আপনারা এখানে ছাগল পাবেন। ছাগলের দামগুলো আমি আপনাদের জানিয়ে রাখি। বন্ধুরা, বাচ্চা ছাগলের দাম কিন্তু 1300 থেকে শুরু হয়ে গেছিলো এবং তারও বেশি দামের যে বড় ছাগল রয়েছে সেগুলো, বড় ছাগল কিন্তু বন্ধুরা দাম শুরু হয়ে গেছিলো 10,000 থেকে এবং 20,000 কিংবা তারও বেশি দামের ছাগল কিন্তু ছিল। বেশ বড় বড় ছাগলও কিন্তু ওঠে এই হাটে, আমি আপনাদের দেখাই। আর বিভিন্ন প্রজাতির ছাগল কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখুন। সো বন্ধুরা, এবার কিন্তু চলে যাই পাখির দিকটাতে এবং সেখানে কি কি পাখি উঠেছে সেগুলো আমি আপনাদের দেখাই। হাঁস, মুরগি এবং তার সঙ্গে কিন্তু মাঝে মাঝে বিভিন্ন রকম পাখিও কিন্তু ওঠে। হাঁস মুরগি বেশিরভাগ ওঠে, তার সঙ্গে বদ্রি পাখিও আপনারা অনেক সময় পেয়ে যাবেন হাটে। তা প্রথমে আমি আপনাদের হাঁসের দাম জানিয়ে রাখি। একদম হাঁসের যে দাম শুরু হয়েছিল, বাচ্চা হাঁসের দাম 50 টাকা থেকে ছিল, আর রাজহাঁসের যেই বাচ্চা হাঁস সেগুলোর দাম কিন্তু 350 টাকা জোড়া থেকে শুরু হয়েছিল এবং বড় যে হাঁস রাজহাঁসের জোড়া সেটা কিন্তু 3200 টাকা পর্যন্ত ছিল। আর দেশি হাঁস কিন্তু বড় যেই দেশি হাঁস সেগুলো 400 450 টাকার দামের মধ্যে ছিল, আরও বিভিন্ন দামে ছিল, দেখে নিন। আর যেটা বললাম, বড় রাজহাঁসের দাম কিন্তু 3200 টাকা থেকে শুরু হয়েছিল এবং বিভিন্ন দামের ছিল। মুরগিরও কিন্তু দাম আমি আপনাদের জানিয়ে রাখি। মুরগির দাম কিন্তু একেবারে যে বাচ্চা মুরগি সেগুলোর দাম কিন্তু শুরু হয়েছিল 50 টাকা থেকে এবং যে বড় মুরগি সেগুলোর দাম কিন্তু 400 টাকা থেকে শুরু হয়ে গেছিলো এবং বিভিন্ন দামে ছিল। বিভিন্ন রকম মোরগ মুরগি আপনারা এখানে পেয়ে যাবেন। 1000, 1500 ইত্যাদি দামেও কিন্তু আপনারা মুরগি এখানে পেয়ে যাবেন। তার সঙ্গে কিন্তু প্রচুর পায়রা এই হাটে বিক্রি হয়। দেখিয়ে দিই কত রকম পায়রা এখানে বিক্রি হয়, বিভিন্ন রকম পায়রা আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, পায়রা কিন্তু জোড়া শুরু হয়েছিল 500 টাকা থেকে এবং 10,000 টাকা জোড়া পর্যন্ত কিন্তু পায়রা এখানে ছিল। বিভিন্ন প্রজাতির ভালো ভালো পায়রা আপনারা এখানে পেয়ে যাবেন। সিরাজ পায়রা, লোটন পায়রা, গিরিবাজ পায়রা, বিভিন্ন পায়রা কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। পায়রাগুলো আমি আপনাদের এখন দেখাচ্ছি, দেখুন খুব সুন্দর সুন্দর পায়রা কিন্তু আপনারা এখানে পাবেন।
দেখুন কত পায়রা এখানে রয়েছে। আপনারা জোড়াও কিনতে পারেন, চাইলে কিন্তু আলাদা আলাদাভাবেও পায়রাগুলোকে কিনে নিতে পারেন। সো বন্ধুরা, তাহলে আজকের এই ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে কিন্তু ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভিডিওটা বন্ধু পরিবার আত্মীয় স্বজন সবার সঙ্গে শেয়ার করে দেবেন। আপনি আমাদের চ্যানেলে নতুন থেকে থাকলে আমাদের চ্যানেলকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং অল নোটিফিকেশানটা কিন্তু অবশ্যই অন করে রাখবেন, যাতে আমাদের নিত্য নতুন আপডেটেড ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছতে থাকে। আজকের জন্য এই পর্যন্তই, টাটা, বাই বাই, নমস্কার।